তেইশে ডিসেম্বর রবিবার শ্রীশ্রী সারদা মায়ের একশো বাহাত্তরতম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে রামকৃষ্ণ মিশন নবদ্বীপ শাখার উদ্যোগে দুই দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির আয়োজন। শনিবার এই কর্মসূচির সূচনা লগ্নে আয়োজন করা হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রা সহ প্রভাত ফেরির। পাশাপাশি অসংখ্য দুস্থ মানুষের মধ্যে বিতরণ করা হয় শীতবস্ত্র।
রামকৃষ্ণ নাম, রামকৃষ্ণ নাম, রামকৃষ্ণ নাম। রাধা কৃষ্ণ।
শনিবার সকাল আনুমানিক সাড়ে সাতটা নবদ্বীপ শহরের প্রাচীন মায়াপুর শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের সম্মুখ থেকে এই প্রভাত ফেরির সূচনা হয়, যা শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। পাশাপাশি এদিন নবদ্বীপ শহরের প্রাচীন মায়াপুর রামচন্দ্রপুর এলাকায় অসংখ্য দুস্থ মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। রামকৃষ্ণ মিশন সূত্রে জানা যায়, এবছর এক হাজার মানুষের মধ্যে এই শীতবস্ত্র বিতরণের লক্ষ্যমাত্রা রেখেছে তারা। পাশাপাশি রামকৃষ্ণ মিশন সূত্রে জানা যায়, শ্রীশ্রী সারদা মায়ের শুভ আবির্ভাব তিথি উপলক্ষে রবিবার রামকৃষ্ণ মিশনে আয়োজন করা হবে বিশেষ পুজো ও হোমযজ্ঞ। সন্ধ্যায় অনুষ্ঠিত হবে শ্রী মায়ের ওপর আলোচনা, গীতি আলেখ্য সহ বিভিন্ন অনুষ্ঠানের। শনিবারের সূচনা লগ্নের এই অনুষ্ঠানে অংশ নেয় অসংখ্য ছাত্রছাত্রী সহ শহরে অসংখ্য সাধারণ মানুষ ও অনুরাগীরা।
আইনি তাইকে সঙ্গে নিয়ে নেচে নেচে যায় রে, খোল করতাল সঙ্গে লয়ে নেচে নেচে যায় রে, খোল করতাল সঙ্গে লয়ে নেচে নেচে যায় রে। জগাই মাধাই পাপী ছিল, হরিনামে উদ্ধারিল। জগাই মাধাই পাপী ছিল, হরিনামে উদ্ধারিল।
শোভাযাত্রা শেষে আজ আমরা এখানে এসেছি কিছু মানুষের হাতে কিছু শীত বস্ত্র তুলে দেবার সংকল্প নিয়ে। মা সারদার শুভ জন্মতিথির প্রাক মুহূর্তে আমরা রামকৃষ্ণ মিশন নবদ্বীপ শাখার পক্ষ থেকে কিছু সামগ্রী তুলে দিয়ে কিছু সামান্য মানুষকে মুখে হাসি ফোটানোর চেষ্টা করব। মা সারদার জন্মতিথি একদিকে মন্দিরে পূজা পাঠ যজ্ঞ এসবের মধ্য দিয়ে চলবে, আরেকদিকে চলবে রামকৃষ্ণ মিশনের যেটা আদর্শ, এই সেবা কাজ, দরিদ্র নারায়ণ পূজা। এই পূজা যদি সার্থক হয় তাহলেই আমাদের সংকল্প সার্থক হবে। সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। ঠাকুরের কাছে প্রার্থনা করি আগামী দিনে যেন আমরা এইভাবে মানুষের পাশে থেকে মানুষের মুখে হাসি ফোটাতে পারি।